আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? সো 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 খবর হচ্ছে যে বাংলাদেশে Shakib Al Hasan is not going to come after B C B president বলছে যে সাকিব আল হাসানকে তারা সিকিউরিটিতে দিতে পারবে না, which Shakib Al Hasan asked in India series যখন সংবাদ সম্মেলন হচ্ছিল। এবং সেম স্টেটমেন্টটা আপনার আমাদের স্পোর্ট মিনিস্ট্রি থেকে আসিফ মাহমুদুল্লাহ বলছে যে as a cricketer, as a Shakib Al হাসানের যেহেতু দুইটা চরিত্র আছে, একটা হচ্ছে রাজনীতিতে, একটা হচ্ছে আপনার ক্রিকেটারে। As a cricketer person okay একজন নর্মাল মানুষকে যেভাবে সিকিউরিটি দেওয়া হয় সেভাবে তাকে সিকিউরিটি দেওয়া হবে, কিন্তু অ্যাজ এ পলিটিশিয়ান ওকে কোনো সিকিউরিটি দেওয়া হবে না, কারণ ওটা ওর উপরে নির্ভর করতেছে। কারণ ওর নামে যেহেতু একটা ধরেন মার্ডার কেস আছে, which is every জানেন যে it is not that you know favourable of Shakib Al Hasan, এই জন্য এত হাউয়া হয়েছে এটাকে নিয়ে। সো ওরা হাত খাড়া করে দিছে যে ministry won't support Shakib Al Hasan, I mean politician Shakib Al Hasan, but will support cricketer Shakib Al Hasan. তো এটা যাচ্ছে যে I think and we all think that Shakib Al Hasan can not take retirement in Mirpur. I mean কানপুরের টেস্টটা ওর লাস্ট হচ্ছে, যেহেতু কানপুরে একদিনে খেলা হয়েছে আর দুই দিন বৃষ্টিতে একদম বৃষ্টিতে আপনার চলে গেছে দুই দিন, and one more two more days is left including today I guess. Let's see what happens, but this was the biggest news today. হচ্ছে যে যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি, আমি বলবো যে বাংলাদেশ ক্রিকেটের ফ্যান বেস। কারণ আমাদের ফ্যান বেস এতই বড় এতই বড় যে আমরা ভারতের মতো এত বড় দেশকে টক্কর দিতে পারি। খেলাতে না পারলেও আমরা স্টেডিয়ামে সিটের মধ্যে পারি, টিকিটের মধ্যে পারি। কারণ যত টাকাই হোক আমরা বাংলাদেশের খেলা সবাই দেখতে যাই পৃথিবীর যেখানে ওখানের মধ্যে। I guess after Shakib Al হাসানের যে আপনার ব্যাটিং নিয়ে যে কেলেঙ্কারিটা হয়েছিল, একটা ধাব্বা লাগছিল বাংলাদেশ ক্রিকেটের। আফটার that আমাদের ফ্যানদের জন্য আর একটা ধাব্বা হচ্ছে tiger Robi. According to the Ekattor channel যে ইট ওয়াজ অ্যান অ্যাক্ট, কারণ ফেম পাওয়ার জন্য। কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনার স্পন্সর পাওয়া একদম ইজি, কারণ এরকম সুপার ফ্যান বাংলাদেশের আছে, ইন্ডিয়ার আছে, আপনার শ্রীলঙ্কার আছে, অনেক দেশের আছে, কিন্তু এরকম কলঙ্কজনক এরকম আমি অ্যাক্ট আমি আর জীবনে দেখিনি কারো, which was not acceptable. কারণ এটা নিয়ে বিসিবির I think কোনো অ্যাকশন নেওয়া দরকার। কারণ এখনো ফুল স্টোরিটা শুনি নাই, কিন্তু I guess, কারণ আমি একটা ভিডিও দেখছিলাম, সিসিটিভি ফুটেজ দেখছিলাম, টাইগার রবি যত স্মার্ট হওয়ার চেষ্টা করছিল, but C C T V was more smarter, কারণ দুনিয়া হচ্ছে এআই দিয়ে চলতেছে এখন। So B C B should take an action against him. I think একটা ইনভেস্টিগেশন করানো দরকার, কারণ ফ্যানদের যে অপমানিটা হচ্ছে করতেছে করা হয়েছে আপনার রবিকে, রবি যেটা করছে which was not required, কারণ ওর থেকে অনেক স্পন্সর ছিল, নগদ ছিল, সিমেন্ট ছিল, there was many sponsor. I don't know কেন করছে, ওকে একটা জিজ্ঞাসাবাদ করার জন্য দরকার। Let's see what B C B does. So Kanpur টেস্টের দিকে যদি আসি তাহলে I think এটা আপনার ড্র হবে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছিল, না হলে বাংলাদেশে একটা চান্স ছিল, ওটা আমি চিন্তা করতেছি, কারণ স্টার্টটা অনেক ভালো পাইছিল। এবং move on to Kanpur, let's go on to T twenty series. T twenty সিরিজের কথা মনে আস কথা বলতে গেলে I think Sabbir রহমানকে নিয়ে সবাই অনেক কথা বানাচ্ছে, কথা হচ্ছে, আউয়া বানাচ্ছে অনেক বড়, যে he has scored thirty four runs in twelve balls in Zim Afro, I mean Afro Zim T twenty, T ten A T ten Zimbabwe for Harare, I think he is playing for Harare. But এখানে এত হাওয়া বানানোর কিছু নাই, কারণ একটা ইনিংস দেখে আমরা রং প্লেয়ারদেরকে অনেক অনেক চান্স দিয়ে থাকি। এক্সাম্পল সৌম্য সরকার, সাব্বির রহমান, আপনার I guess Enamul Haque বিজয়ের নামটা ওখানে আসতেছে, কারণ ও ও একটু চান্স কম পাইছে, but he got plenty of chance in O D I, কিন্তু কোনো কাজ করতে পারে নাই। অ্যান্ড সাব্বির রহমানকে আমি হাতুরু সিংকে বলতেছি, ভাই তোর হাতুরুটা সাব্বির রহমানের উপর ভাই ফিডাইস না please, okay, let him play, let him get team in B P L. B P and B P L এর কথা আসতেছে, বিপিএল এর অকশনটা I think ফোরটিনে স্টার্ট হচ্ছে, which is going to be very interesting. Let's see what happens, and if everything is fine, সবকিছু যদি বরাবর থাকে, দেন টোয়েন্টি সেভেন ডিসেম্বর আপনার B P L going to start, and there there will be seven team, সাতটা টিম আছে, ওখানে ninety five percent teams are confirm, লেকিন আপনার হচ্ছে এখনো আপনার নেমসগুলো এখনো বিসিবি প্রকাশ করেনি। Let's see, let's hope কি হচ্ছে, কিরকম হচ্ছে টিমগুলো, এখন ফাইভ পার্সেন্টটা বাকি আছে, let's wait for that. এখন যদি আমরা টি টোয়েন্টির দিকে ফিরে আসি, and Bangladesh have announce their T twenty squad against India, and captain হচ্ছে অ্যাজ ইউজুয়াল নাজমুল হোসেন শান্ত, আপনার দেন হচ্ছে আপনার তানজিদ হাসান তামিম, অ্যান্ড একটা ইনক্লুশন হচ্ছে পারভেন Parvez Hossain Emon, he is back in the squad after one T twenty, and Towhid Hridoy, Mahmudullah Riyad is there, আপনার then Zakir also there, Liton Das is there, Mehedi Hasan Miraz is also back. Vice captain, বিসিবির vice captain বানায়, ভাইস ক্যাপ্টেনটা আপনার ডাগআউটে বসে রাখার যে নিয়মটা চলেছে, they broken that and guts দেখাইছে যে আপনার সিলেক্টররা মেহেদি হাসান মিরাজকে এবং পারভেজ হোসেন ইমনকে দলে রাখতে, যে গাটসটা দেখাচ্ছে which was missing in last selectors. আপনার নান্নু বলতে পারেন, রাজ্জাক বলতে পারবেন, and others. Then আপনার লিটন আছে, জাকির আছে, শেখ মাহাদি আছে, আপনার রিশাদ, our T twenty star, and he is going to play in Big Bash, remember that. And Mustafizur Rahman, the cutter master, the fizz, we need his fizz which he did for Chennai. আমাদের ওই ফিজটা লাগবে এই সিরিজে। Then Taskin, the speed boy, Shoriful, the incoming boy, and Tanzim Hasan Sakib. সবাই এক্সপেকটেশন থেকে ভালো পারফরমেন্স দেওয়া একমাত্র ক্রিকেটার যেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সবার নাম এবং বুক উজ্জ্বল করেছে, তার নাম হচ্ছে নাজ তানজিম হাসান সাকিব। অ্যান্ড আরেকটা চমক হচ্ছে রাকিবুল ইসলাম is back, কারণ আপনার আমাদের যে মেইন স্পিনার আছে he is injured, ওই জায়গার মধ্যে আপনার রাকিব হাসানের ইনক্লুশন। Let's hope ওরা ভালো কিছু করবে। Thank you for watching. আল্লাহ হাফেজ।